আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। রাতে খাবারের পরে একটি বটিকা সেবন করুন, সারা রাত লিঙ্গ ঠান্ডা হবে না। আজকের ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ, আপনি না দেখলে বিশ্বাস করতেই পারবেন না কিভাবে সম্ভব। ওষুধটি সেবন করার পরে বলতে বাধ্য হবেন, রশিদ ভাই ইউ আর গ্রেট. প্রাপ্তবয়স্ক অবস্থায় সেক্স না করলে লিঙ্গ ছোট্ট হয়ে যায়। যদি কারো লিঙ্গ পাঁচ ইঞ্চি হয়, সেক্স করার সময় এক ইঞ্চি বৃদ্ধি পেয়ে ছয় ইঞ্চি হয়। অনেক গবেষণা করে আজকের ভিডিওটি তৈরি করেছি। পুরা ভিডিওতে পাবেন অসাধারণ কিছু ইনফরমেশান যা আপনার যৌন জীবনে কাজে আসবে। আজকের ভিডিওটি ফলো করে যদি নিজে ওষুধ বানিয়ে সেবন করতে পারেন, একাধিক স্ত্রী হজম করতে পারবেন। যদি কেউ ওষুধ তৈরি করতে না পারেন, আমার ইমো নাম্বারে এসে জানিয়ে দিবেন, আমার প্রতিষ্ঠান আপনার ওষুধ পাঠিয়ে দিবে। আমার আঠারো বছরের চিকিৎসার অভিজ্ঞতা থেকে বলতে চাই, উৎকৃষ্ট দশটি ওষুধি গাছের তালিকায় এই গাছ একটি। নারী ও পুরুষের গোপন সমস্যা দূর করতে অতুলনীয়, লিঙ্গ হবে আগুনের মতো। একজন স্ত্রী সব সমস্যা সহজেই মেনে নিতে পারে, কিন্তু দ্রুত বীর্যপতনের সমস্যা মেনে নিতে চায় না। মেয়েরা পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যাকে ঘৃণার চোখে দেখে। সত্যি যদি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, এই সমস্যা দূর করতে আজকের ভিডিওটি আপনার জীবনের শেষ চিকিৎসা। সঠিকভাবে ওষুধটি তৈরি করার পদ্ধতি যদি জেনে নিতে পারেন, আপনার জীবনের মোড় পাল্টে যাবে। স্ত্রী আঙ্গুল তুলে কোনোদিন কথা বলতে পারবে না। আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব, বুঝিয়ে দেব, সেইভাবে ওষুধটি তৈরি করবেন। সেবন অবস্থায় যে মাছটি কখনোই খাবেন না জানিয়ে নেবেন। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম বনমরিচ। অতি সহজসাধ্য একটি ভেষজ, পৃথিবীর সব দেশে পাওয়া যায়। এই গাছের মূলের সাথে যে দ্রব্য ব্যবহার করতে হবে এবং ব্যবহার করলে একশো পার্সেন্ট রেজাল্ট পাওয়া যায়, এটা অনেকেই জানে না, আমি জানাই দিচ্ছি। সেটি হচ্ছে মেহেদি গাছের বীজ, বাজারে কিনতে পাবেন। এই গাছের মূল নেবেন পঞ্চাশ গ্রাম, মেহেদি বীজ নেবেন পঞ্চাশ গ্রাম, দুইটি একত্র করে পাটায় বেটে নেবেন, মিহি করে বেটে নেবেন, ছোট্ট ছোট্ট করে তিরিশটি বটিকা বানায় নেবেন, শুকিয়ে নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে মধু দিয়ে নিয়মিত একটি করে বটিকা সেবন করুন। এক ঘন্টা পরে সহবাস করতে পারবেন। ওষুধটি সেবন অবস্থায় জাল মাছ খাবেন না, তবে ওষুধ শেষ হয়ে গেলে জাল মাছ খেতে পারবেন, সমস্যা নাই। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।